হাই ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? Welcome back to my channel Dassreya creation. তো আমি শ্রেয়া চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। গুড মর্নিং সবাইকে। আজকে সকালটা শুরু করছি বিস্কুট খাওয়া দিয়ে। বিস্কুটটা খেয়ে নিলাম, তারপরে একটু ছানা খেয়ে চলে গেলাম বোনের স্কুল। বোনের স্কুলে স্লিপ জমা দিলাম। আর স্কুল থেকে আসার সময় দেখছি একটা আয়ুষ মেলার রেলি যাচ্ছে, তো একটু দাঁড়িয়েছিলাম, দিয়ে দেখলাম রেলিটা। তো এখানে সবাই ভালুক টালুক সেজেছে আর সব স্কুলেরই ছিল। এরপরে এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে এরপরে যে নিচে ডাঁটাগুলো হয়, ডাঁটাগুলো কালকে ফুলকপির তরকারি হয়েছিল, তো ওই ডাঁটাগুলোকে কেটে নিলাম, আজকে ওটা ভাজা হবে। তো আমি কাটছিলাম আর ভিডিও করছিলাম এক হাতে। তো তারপরে এটা কাটা হয়ে গেল। এরপরে হলো গাছে দেখলাম অনেকগুলো কুমড়ো ফুল হয়েছে, তো কুমড়া ফুলগুলোকে তুলে নিলাম, 4-5টা হয়েছিল। তো কুমড়া ফুলগুলো তুলে আর কুমড়া ফুলগুলোকে কেটে নিলাম আর তারপরে ভাজলাম। তো কাটার সময়ও ভিডিও করা হয়নি, তোলার সময় শুধু ভিডিও করেছিলাম। তো কুমড়া ফুলগুলো ভেজে নিলাম। ভাজার পর মাছ এনেছিল আজকে বাড়িতে, ছোটো ছোটো মাছ, ওই মাছগুলোও ভেজে নিলাম। এরপর ওটা ঝাল করলাম। আজকে আমি রান্নাটা করেছি, অন্যদিন পিসি রান্না করে, বোন রান্না করে। তারপরে হলো এখানে লাউ পাতার হলো ভর্তা করেছিলাম। তো এই যে এখানে পেস্ট করে নিয়েছি, এরপরে লাউ পাতার ভর্তা করব। কেউ রেসিপিটা জানতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবে, রেসিপিটা অন্যদিন শেয়ার করবো আপনাদের সঙ্গে। এরপর এটা হলো গরম ভাতের সঙ্গে খেতে খুব ভাল লাগে। আর এরপর বাবার দোকান গেছিলাম, বাবা দেখছি কুকুরগুলোকে বিস্কুট খাওয়াচ্ছিল, আর ওদেরকে রোজ খাওয়াতে হয়, নয়তো গায়ে উঠে যাবে। দেখতেই পাচ্ছেন বাবা এখানে বিস্কুট খাওয়াচ্ছে, আমি একটু ভিডিও করছিলাম। রোজই বিস্কুট খাওয়াই, এটা ভাববেন না যে ভিডিও করার জন্য বিস্কুট দেওয়া হচ্ছে, রোজই বিস্কুট দেয়, ভাতও দেওয়া হয় আমাদের বাড়ি থেকে। এরকমভাবে আর সারাদিনটা চলে গেল। আর রাত্রেবেলা একটু মাংস পিঠে করছিলাম, জানি না করতে কেমন হয়েছিল, সবাই বললো তো ভালোই হয়েছে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে একদম ভুলবেন না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন।